ধরে নিন আজকে মাছ মাংস কোনোটাই খেতে ইচ্ছে করছে না, আর তখনই ফ্রিজ থেকে একটি ডিম নিয়ে টুস করে ভেজে খাই, আর নয়তো ভাত ভাজি করে খাই। আজকের ভাত ভাজিটা আপনাদের ভাইয়া করে দেখাবে। মাস্টার শেফ এখানে প্রথমেই তেল দিয়ে দিল, আর পেঁয়াজ কুচি, পেঁয়াজ কলি, কাঁচামরিচ, টমেটো কেটে নিয়েছে। তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ কলি আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছে, একটু পরে টমেটো কাঁচামরিচও অ্যাড করে দিয়েছে। তারপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া দিচ্ছে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে মিক্স করার পর মাছ দিয়ে একটা ডিম ছেড়ে দিল। আর ডিম দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে এটাকে একদম ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছে। আসলে এটা কিভাবে করতে হয় সবাই কম বেশি জানে, এটা কোনো নতুন রেসিপি নয়, এমনিই আপনাদের সাথে শেয়ার করা আর কি। ডিমটাও ভাজা ভাজা হয়ে গেলে মাস্টার শেফ এখন ভাত ছেড়ে দিবে। তো এই যে সে তার পরিমাণ মতো ভাত নিয়ে নিচ্ছে। এখন এই ভাত আর মশলাটাকে একদম ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে করে মশলা, ডিম আর ভাত সব একসাথে মিশে যায়। তো ফাইনালি মাস্টার শেফ মানে আপনাদের ভাইয়ার রান্না কমপ্লিট হয়েছে। আর দেখেন এখানে কি করেছে, প্রথমে বলেছিল মাছ মাংস খাবে না কিছুই, তাই সে ভাত ভাজি করে খাবে। আর এখন ভাত ভাজি রান্না শেষে সেই মাংসই আবার নিয়েছে খেতে, মানে খাবে ঠিক একটু ঘুরিয়ে খাবে।